এক মিনিটে আজ 25 জুলাই পশ্চিমবঙ্গের শীর্ষ ৫টি খবর ও একটি বাস্তু টিপস বাংলায়। আজকের শীর্ষ ৫টি খবর, 25 জুলাই, পশ্চিমবঙ্গ। এক বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী বলেছেন, Bangla অভিবাসীদের উপর কোনো হামলা হচ্ছে না, মমতা ব্যানার্জি ভোটের স্বার্থে সংঘর্ষ উস্কে দিচ্ছেন। ২ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দাবি, Bangla অভিবাসীদের উপর অন্য রাজ্যে আটক ও নির্যাতনের ঘটনা বেড়ে চলেছে। ৩ মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের এক কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। ৪ আলিপুর চিড়িয়াখানা থেকে পশু নিখোঁজ, সাবেক তৃণমূল সাংসদ জওহর সরকার তদন্ত ও জবাবদিহি দাবি করেছেন। ৫ অন্যান্য রাজ্যে Bangla অভিবাসীদের উপর হেনস্থার প্রতিবাদে বাম দলগুলি মিছিল করল। আজকের বাস্তু টিপস: বাড়িতে মূল দরজার পাশে একটি গোমূত্র দিয়ে ধোয়া শঙ্খ রেখে দিন, ইতিবাচক শক্তি প্রবাহ বাড়বে ও নেতিবাচকতা দূর হবে।
Bangla news আপডেটে আপনাকে স্বাগতম। এটি আজ কি বাত বাংলার ইউনিট।